या हम सब मुसाफिर हैं, या हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। या हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई पीछे रवाना है, कोई आगे रवाना। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন, আপনি আমাকে মৃত্যুবরণ করতে হইবে কিনা? এই জন্য কবি বারে বারে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বারে বারে বলতে থাকেন, এ আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা শুনে রাখো আর জেনে রাখো, এ আল্লাহর বান্দা এবং নবীর উম্মতেরা তোমরা শুনে রাখো আর জেনে রাখো, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এই দেখো আজকে এক না আমরা এখানে বসে আছি, ও বাজানো আমার, ও কলেজার টুকরা আম্মা জানরা, ও পর্দার আড়ালে মা ও বোনেরা, ও কচি কাঁচা মাসুম বাচ্চারা রে, শুনে রাখো আর জেনে রাখো, আমরা এমন এক জায়গায় বসেছি, এমন এক জায়গায় আমরা অবস্থান করছি, এটা কিন্তু ঈদগাহ ময়দান। কথা বলেন ঠিক কিনা? এটা ঈদগাহ ময়দান। একটু ফলো করুন প্লিজ, প্লিজ অ্যাটেন্টিভলি একটু ফলো করুন, কারণ আমার হাতে টাইম নাই। এই জন্য বলেন time and tide wait for none. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না রে বাজান, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এ বাজান, আমরা এমন জায়গায় অবস্থান করছি, এটা হলো ঈদগাহ ময়দান। এমন জায়গা কিন্তু সব জায়গা হয় না, এমন স্থান কিন্তু অনেক জায়গায় মেলে না। ওই হুজুর কেমনে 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 মেলে না? ওই এটা হলো ঈদগাহ ময়দান, এইখানে জালিসুর রহমান জালসা হচ্ছে, এর পাশে রয়েছে এরকম ভাবে কবরস্থান, যেইখানে সবাই আমাদের যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ যাইতে হবে কিনা? হাদিসের মধ্যে আছে চারটা গুণ যেখানে পাওয়া যাবে, চারটা সিফাত যেখানে পাওয়া যাবে রে বাজান, ওইখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করিয়ে এলেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর এইখানে আমরা ঈদগাহ ময়দানে আছি, দুই নম্বর এইখানে জালিসুর রহমান জালসা প্রতিষ্ঠিত হচ্ছে। ও বাজানোর পাশে কিন্তু কবরস্থান। একটু বুঝে থাকলে বলুন তো, আপনি আমাকে মৃত্যুবরণ হইতে হবে কিনা? এ মৃত্যুবরণ করতে হবে কিনা? পৃথিবীর সবচেয়ে ধনষ্ঠ ব্যক্তি, তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি মরবেন কি? কয় হা হা হা, আমি মৃত্যুবরণ করব রে, মৃত্যুর উপরে কোনো কিছু নাই। মুসলমান বলে মৃত্যুবরণ করতে হবে, হিন্দু বলে মৃত্যুবরণ করতে হবে, খ্রিস্টান বলে মৃত্যুবরণ করতে হবে। বাজান, মুসলিমে বলে মৃত্যুবরণ করতে হইবে, অমুসলিমে বলে মৃত্যুবরণ করতে হইবে। ঠিক তেমনি ভাবে আমরা এইখানে আছি ঈদগাহ ময়দান, এরপরে জালিসুর রহমান জালসা, পাশেই হলো কবরস্থান, ওইখানে সবাই শুয়ে আছে। এই দুনিয়া বেশি দিন থাকবে না, এই দুনিয়া তোমার আমার থাকার জায়গা না, কবর হলো তোমার আমার আসল ঠিকানা। কোথাগণ ঠিক কিনা? মৃত্যুবরণ করতে হবে যে যাই করেন না কেন। এইখানে ঈদগাহ ময়দান, পাশেই হলো কবরস্থান, এরপরেই হলো মসজিদ বাইতুল্লাহ আল্লাহর ঘর, এরপরেই হলো নবীর ঘর মাদ্রাসা। এই চারটা গুণ যেখানে পাওয়া যাবে রে বাজান, চারটা গুণ, চারটা সিফাত, চারটা বিষয়, চারটা সাবজেক্ট যেখানে পাওয়া যাবে, ওইখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন চারটা গুণের মধ্যে একটা গুণ যদি কবুল হয়ে যায়, হয়তো কবরস্থান, নয়তো ঈদগাহ ময়দান, নয়তো মাদ্রাসা, আর নয়তো বা আল্লাহ নবীর ঘর মাদ্রাসা, আর না হয় এরকম ভাবে মসজিদ। এই চারটা জিনিসের মধ্যে যদি একটা জিনিস, একটা সাবজেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই একটা দিনই প্রতিষ্ঠানের কারণে, একটা সাবজেক্টের কারণে, একটা সিফাতের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কবুল করে নেই রে বান্দা, যেই গ্রামে, যেই জায়গায়, যেই জায়গায় এই চারটা জিনিস আছে, ওই জায়গায় একটা যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই একটা কবুল হওয়ার কারণে সমস্ত গ্রামবাসীকে, সমস্ত কবরবাসীকে আমার আল্লাহ, আমি আল্লাহ বলে দিলাম, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফফার, আমার নাম সাত্তার। এই গফফার নামের উসিলা করে সমস্ত মাইয়াতকে, গ্রামবাসীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চারটা জায়গা, সব জায়গায় কিন্তু চারটা বিষয় নাই। খেয়াল করছেন বাজান? খেয়াল করেছেন? অল্প সময় আর কি বলবো, কারণ time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, টাইম টাইমের দিকে চলছে। দেখবেন ঘড়ির কাঁটাগুলো টিক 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 করে বলে, কয় না না না, ঘড়ির কাঁটা টিক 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 করে না, ঘড়ির কাঁটা যেন ঠিক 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 বলে, আর ঘড়ির কাঁটা আল্লাহর জিকির করে। বলেন সুবহানাল্লাহ। আপনি আমাকে এই দুনিয়া বেশি দিন রাখা হবে না, এই কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক না?
এখন কিংবা একটু পরে। এই জন্য কবি বারে বারে বলেন, এখন কিংবা একটু পরে আসবে তোমার ডাক, চলবে না আর পা দুখানি, ফুটবে না আর বাঘ, চলে তোমার যেতেই হবে, চলে তোমার যেতেই হবে দুদিন পরে ভাই, এমন দেশে যেতে হবে যে দেশে কেউ নাই, এমন ঘরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমন ঘরে থাকতে হবে একা মাটির ঘর, এখন যারা আপন আছে তখন সবাই হইবে পর। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ বলো রে আমার মন। সবাই একসাথে আল্লাহ আল্লাহ বলো রে আমার মন। ওরে মরণ কালে বুঝিবে রে তুই, মরণ কালে, কথা বলেন ঠিক কিনা? মরণ কালে বুঝিবে রে তুই আমার আল্লাহ নামের কতই গুণ। আল্লাহ আল্লাহ বল রে আমার মন, আল্লাহ আল্লাহ বল রে মমিন গণ। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, একটা জিনিস খেয়াল করেন, আমি যে কথা বলতেছি এই কথার বাইরে যাব না যে চারটা বিষয় আর এই জালিসুর রহমান জালসা আর একটা, তাহলে চার আর এক কত হয়? কথা কন। এই জায়গায় বসে আপনি ঈদ মাঠে বসে আছেন, পাশেই কবরস্থান, পাশেই বাইতুল্লাহ আল্লাহর ঘর মসজিদ, এর পাশেই নবীর ঘর মাদ্রাসা, এরপরে এক জালসা। এই পাঁচটা সিফাত আর পাঁচটা গুণ যদি কোনো জায়গায় থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা হে, ওই পাঁচটা বিষয়ের মধ্যে, পাঁচটা জিনিসের মধ্যে একটা আমি আল্লাহ তাআলা কবুল করে নেই, আর ওই একটা বিষয়ের কারণে, কবুল করার কারণে আমি আল্লাহ তাআলা ওই গ্রামবাসীর সমস্ত মাইয়াতকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যতগুলো মুমিন মুমিনাত মুসলমান মুসলিমাত ওই অন্ধকার কবরে চলে গেছে, কোনো আমল যদি তার জিন্দেগিতে তার লাইফে কবুল না হয়, আমি আল্লাহ কথা দিলাম, হে বান্দা, আমি আল্লাহ মিথ্যা কথা বলতে পারি না। তোরা তো মুসলমান মুমিন, তোরা নিমক হারাম, তোরা মিথ্যা কথা বলস, কিন্তু আমি আল্লাহ তাআলা, আমার নাম গফফার, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফফার, আমার নাম সত্তার, আমার নাম কুদ্দুস, আমার নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কি মিথ্যা কথা বলে ভাই? আমার আল্লাহ কি আপনি আমার মতো ওয়াদা দিয়ে ভুল করেন? নো নেভার, নো ইম্পসিবল, কখনো নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনের কারিমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহু আকবার। তুমি যত বড় কোটিপতি হও না কেন, যত বড় টাকাওয়ালা হও না কেন, যত বড় গাড়িওয়ালা হও না কেন, যত বড় বাড়িওয়ালা হও না কেন, যত বড় শক্তিশালী হও না কেন, যত বড় সম্পদওয়ালা হও না কেন, যত বড় আলেম হও না কেন, যত বড় জালেম হও না কেন, যত বড় মাতব্বর হও না কেন, এ শুনে রাখো আর জেনে রাখো, তুমি যাই করো না কেন, যাই করো, মাথার মধ্যে একটু রাখবা, মাথার মধ্যে একটু রাখবা, আর চিন্তা ভাবনা করিয়া তুমি তোমার লাইফটা চালনা করবা। কারণ কবি বলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি এমন কোনো বিষয় করিও না তোমার জীবনে যে বিষয়টা নিয়ে তোমাকে আফসোস করতে হবে, যে জিনিসটা নিয়ে তোমাকে ধরা খাইতে হবে বাজান। কারণ ওই কবর, ওইখানে নাই কোনো খবর। কথা কন না কে? ওই কবরে নাই কোনো খবর। ওই যে চলে গেছে আমার আম্মা জান, চলে গেছে আর আসে নাই। ও বাজানো, ঠিক তেমনি ভাবে কতজনের আব্বা চলে গেছে, কতজনের আম্মা চলে গেছে, কারুর বা ছোট ভাই চলে গেছে, কারুর বা ছোট ভাই থিয়া বড় ভাই চলে গেছে, কারুর ভাই ছোট ছোট বোন চলে গেছে, ছোট বোনটা থুইয়া বড় বোন চলে যায়, বড় বোন থুইয়া ছোট বোন চলে যায়। কোথা কন্যা কা? ও বন্ধু, আসার কিন্তু সিরিয়াল আছে রে বাজান, আসার কিন্তু সিরিয়াল আছে। কিন্তু মনে রাখবেন আর জেনে রাখবেন, মাথার মধ্যে নিবেন, আমল করবেন। আসার একটা সিরিয়াল আছে, মেন্টন আছে। দাদা আসলো, দাদার আগে দাদার ভাই আসছে, এরপরে দাদা আসলো, তারপরে আমার বাপ, এরপরে পিতা বা চাচা, এরপরে বড় ভাই, তারপরে ছোট ভাই, এরপরে বড় বোন, এরপরে ছোট বোন। এই যে সিরিয়াল আছে, ক্রমান্বয় আছে, একের পরে দুই, দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, এমনি আছে রে বাজান। কিন্তু এবার মৃত্যু বলেন, মৃত্যু এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট যার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য টাকা পাইছো অহংকার করো না, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এইগুলো দিয়া পরীক্ষা করতেছি। এই জন্য বারে বারে কবি বলেন, টাকা পাইছো পয়সা পাইছো, টাকা পাইছো পয়সা পাইছো, আরো পাইছো সোনা, মরার পরে রাইখা আসবো বাঁশ বাগানের কোনা, মরার পরে রাইখা আসবো বাঁশ বাগানের কোনা। টাকা পাইছো, পয়সা পাইছো, এক কথা বলেন ঠিক কিনা? এক কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আপনাকে আমাকে যখন মৃত্যুবরণ করতে হবে তখন এই বিষয়গুলো আপনি আমার মাথার মধ্যে রাখতে হবে। যদি মাথার মধ্যে না রাখি আপনি বরবাদ হবেন। আপনি বরবাদ হইলে আপনার কবরে আপনাকে যাইতে হবে। আপনার কবরে আপনার বন্ধু যাবে না, আপনার পিতা যাবে না, আপনার মাতা যাবে না, আপনার ভাই বেরাদার কেউ কিছু যাবে না। আপনার কবরে আপনাকে যাইতে হবে। আপনার কবরের সওয়াল জবাব আপনাকে দিতে হবে। আপনার মিজানের পাল্লায় আপনাকেই বিচার করতে হবে। সব কিছু যখন আপনাকে করতে হবে, হিসাব আর যোগ বিয়োগ আপনাকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? টাকা পাইছো, পয়সা পাইছো, টাকা পাইছো, পয়সা পাইছো, আরো পাইছো সোনা, মরার পরে রাইখা আসবো বাঁশ বাগানের কোনা। কথা কয় না। টাকা পাইছো, পয়সা পাইছো, আরো পাইছো সোনা, মরার পরে রাইখা আসবো বাঁশ বাগানের কোনা। কোথা কন ঠিক কিনা? কথা কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ এটাই ঠিক। পৃথিবীর মধ্যে এক নাম্বার টাকাওয়ালা যিনি, এনাকে এক আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, হে পৃথিবীর ধনাঢ্য ব্যক্তি, তোমার তো অনেক টাকা আছে, অনেক বাড়ি আছে, গাড়ি আছে, পৃথিবীতে আল্লাহ তাআলা তোমাকে কিছুর অভাব দেয় নাই। ও সম্পদশালী টাকাওয়ালা, ওয়ার্ল্ডের মধ্যে পৃথিবীর মধ্যে এক নাম্বার ধনী, তুমি যদিও অমুসলিম, আমি হলাম মুসলিম, সুবহানাল্লাহ বলেন। তুমি হলা অমুসলিম, আমি হলাম অমুসলিম, কিন্তু তোমার কাছে একটা প্রশ্ন করব, কোশ্চিন করব, তুমি দিল থেকে আর মন থেকে বলো তো, ইসলাম অমুসলিম নয়, মুসলমান অমুসলিম হিসাবে নয়, ব্যক্তিগতভাবে বলো তো দেখি, তুমি মৃত্যুবরণ করবা কিনা, তোমার টাকা কি তোমাকে প্রোটেকশন দিতে পারবে? তোমার গাড়ি কি, তোমার বাড়ি কি, তোমার নারী কি, তোমার ডাইনে বাঁয়ে অনেক ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, এই যে টাকা পয়সা, বাড়ি গাড়ি নারী, এইগুলি তোমাকে কি প্রোটেকশন দিতে পারবে নি? ওই মুসলিম শুনলে খুশি হবেন, দেখেন আমার লোমটা দাঁড়িয়ে গেছে। ও মুসলিম সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, ভাই আমার ভাবার টাইম নাই, আমার চিন্তা ভাবনা করার সময় নাই। যদিও তুমি অমুসলিম, আমি মুসলমান, তুমি অমুসলিম, আমি এক চান্সে বলে দিলাম, আমি যত বড় টাকাওয়ালা হই না কেন, আমি যত বড় ক্ষমতার অধিকারী হই না কেন, আমার যতই রক্তের গরম থাক, আমার পাশেও একদিন মালাকুল মউত এসে হাজির হইয়া যাবে। আরে ভাই বুঝলাম না, জীবনটা আমনে আমনে শেষ হয়ে গেল। কোটিপতি ধনাঢ্য ব্যক্তি অমুসলিমে বলে আমাকে মৃত্যুবরণ করতে হবে। কয় ভাই তুমি মৃত্যুবরণ করবা বুঝলাম, কিন্তু মৃত্যুর পরে তুমি সুখে থাকবে না দুঃখে থাকবে আর গ্যারান্টি দাও, কারণ তোমার তো অনেক টাকা আছে, এই টাকা পারলে তো তোমাকে সুখে রাখতে পারে, কারণ তুমি টাকা দিয়া তুমি টাকা দিয়া তুমি জান্নাত ক্রয় করে নিবা। কয় ভাই হ্যাঁ, আমি শুনেছি মুসলমানদের একটা জান্নাত আছে, একটা জাহান্নাম। জান্নাত নামে একটা বিষয় আছে, জাহান্নাম নামে একটা বিষয় আছে। কিন্তু আমি যদিও মুসলিম, এটাই আমি স্বীকার করি, আমি যদি পাপিষ্ঠ বান্দা হই, আমি যদি গুনাহগার হই, আমাকে নরকে রাখা হবে। কথা কন না কেন? নরক মানে আমাদের জাহান্নাম। এ বাজান, নরক মানে আমাদের জাহান্নাম। অমুসলিম বলে আমাকে নরকে রাখা হবে, অর্থাৎ জাহান্নামে। আর যদি আমি ভালো বান্দা হই, আমার জবান দ্বারা কেউ কষ্ট পায় নাই, আমার হাত দ্বারা কেউ কষ্ট পায় নাই রে বাজান, আমার মুখ দ্বারা কেউ কষ্ট পায় নাই, আমার বিহাবের দ্বারা কেউ কষ্ট পায় নাই, এমন লাইফ, এমন জীবন যদি আপনি গড়াইতে পারেন রে বাজান, এমন লাইফ যদি আপনি গড়াইতে পারেন, খোদার কসম করে কই রে, খোদার কসম করে বলি, আমার আল্লাহ তাআলা আপনাকে মাফ করে ওদের ভাষায় হেভেন, হেভেন মানে জান্নাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আটটি জান্নাতের মধ্যে সুউচ্চ জান্নাত, সবচেয়ে উঁচু জান্নাত, উঁচু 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 সুন্দর জান্নাত, ভি ভি আই পি জান্নাত। ওই জান্নাতটা হলো কোরআনের মধ্যে বলছেন জান্নাতুল ফেরদাউস। আল্লাহু আকবার। বুঝে থাকলে বলুন তো, আমরা জান্নাতের আশা কে না করি? যে ব্যক্তি নামাজ পড়ে না অমুসলিম, সেও কয় আল্লাহ আমাকে জান্নাত দিও। কথা কন না কেন? যে ব্যক্তি নামাজ এক ওয়াক্ত পড়ে না, জীবনও পশ্চিমবঙ্গে ঢিপ দেয় নাই, সেও বলে আল্লাহ আমাকে জান্নাত দিও। আশা কত বড়। আবার যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, সেও বলে আল্লাহ আমার পিছনে গুনাহ মাফ করে আমাকে তুমি জান্নাত দিও। কথা কন না কেন? তাহলে সবাই যখন জান্নাতের আশা করি, জাহান্নামের আশা কেউ করি না। কিন্তু আজকে একটা নতুন কথা শুনে যান, হে আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, হে আমার সামনে বসা মুরব্বী বাজানেরা, ও আমার যুবক ভাইরা, ও আমার তোলাবা ওলামারা, সবাই শুনে রাখো আর জেনে রাখো, না না না, এটা আশা করা যাবে না, আশা করতে হবে আল্লাহ আমি জান্নাত চাই না রে, জান্নাত চাই না, জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, জাহান্নাম চাই না, আমি চাই আল্লাহর দিদার। বলেন আল্লাহু আকবার।
আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, আমার কোনো কিছু তামান্না নাই, আমি শুধু চাই একমাত্র কেবলমাত্র আমার রব হলো আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমাদের আশা কি? আমরা জান্নাত চাই না। শেষ কথা, শেষ কথা যে আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না। ওগো মালিক, ওগো মাবুদ, ওগো মালিক, ও মাবুদ, ও রহমান ও রহিম, আমি তো গুনাহগার, আমি তো বেশি ইবাদত বন্দেগী করতে পারি নাই মালিক। ও মালিক, আমার গুনাহকে মাফ করে তুমি জান্নাতের মধ্যে আমার সাথে দিদার লাভ করে। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।